নিজের দেশকে হারাতে পারলেই চাকরি বেঁচে যাবে ফিল সিমন্সের। অন্যদিকে মিরপুরের উইকেট দেখে সাংবাদিকদের ড্যারেন স্যামি বললেন, আমি আগে কখনো এমন উইকেট দেখিনি। আমরা জানি না কিভাবে এই ধরনের উইকেটে খেলব, তবে আমরা উইকেটকে মাথায় না রেখে খেলতে চাই। যেখানে খেলি না কেন আমাদের মূল মন্ত্র হচ্ছে প্রথমে পরিস্থিতি বুঝে নিতে হবে, তারপর সেই অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে এবং নিজের দক্ষতায় ভরসা রাখতে হবে। উল্লেখ্য, আমরা হয়তো অনেকেই জানি না, বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের কোচ দুইজনই হচ্ছে ওয়েস্ট ইন্ডিয়ান। তাই তো বাংলাদেশের কোচ ফিল সিমন্সের কাছে নিজের দেশ নয়, বাংলাদেশের জয়ই হচ্ছে তার চাকরি বাঁচানোর একমাত্র মূল মন্ত্র। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের কোচ হচ্ছে ড্যারেন স্যামি, যিনি নিজের দেশের হয়ে বাংলাদেশকে হারিয়ে দেওয়ার একটা চ্যালেঞ্জ নিয়ে মাঠে নেমেছে। তার লড়াইটা শুধু বাংলাদেশের সাথে নয়, নিজ দেশের সাবেক খেলোয়াড় ফিল সিমন্সের বিপক্ষেও।